মাদ্রাসার মৌলবীর আসলে কি করব? মৌলবীদেরকে বলে দিবেন যে আব্দুল্লাহ সালাফি এই ফতোয়া দিয়েছে, তার জন্য করছি, লড়াই ওর সাথে করো গা। আসবে আমার কাছে, আসবে আমার কাছে, লড়াই করবো। ওদেরকে দলিল দিতে হবে। বড় মৌলবীর কথা আমরা শুনতে রাজি নই। একটা দলিল কোন আলেমের দেখাবার ক্ষমতা নাই যে ফেতরার মাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই জমা রেখে, আমি আল্লাহ রসুলের কথা বলছি, কিন্তু পরবর্তীতে কে কি করেছে, কোন মৌলবী, কোন মাওলানা, কোন তাবেঈ কে করেছে, ওসব দলিল নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ফেতরা জমা রাখা হয়েছে এবং ঈদের নামাজের পরে বিলি করেছেন, একটা দলিল চাই। সব আগে বিতে করেছেন। হ্যাঁ, যে ব্যক্তি হাদিসের স্পষ্ট কথা, ওমান আদ্দাহা বাদা সালাহ ফাইন্নাহা সাদাকাতুন মিনাস সাদাকাত, যে ব্যক্তি নামাজের পরে ফেতরা পৌঁছাবে সেটা সাধারণ দান হয়ে যাবে, ফেতরা আর হবে না। এই ক্ষতি করবেন না। মোড়ল মাতব্বরদেরকে অনুরোধ, পরের ইমান আকীদা নিয়ে জীবন নষ্ট করবেন না, পুরোপুরি সম্পূর্ণ পৌঁছে দেন গরিবদের কাছে। বলে।